আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall, Rajshahi, Bangladesh. Doctor Mohammad Hafizur Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট 31 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 31 ওষুধটি এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent 31 ওষুধটি মূলত যেসব বাচ্চারা বিছানা প্রস্রাব করে তাদের ক্ষেত্রে কেন্ট 31 ওষুধটি প্রযোজ্য। কেন্ট 31 ওষুধটি মূলত যেসব রোগী বাচ্চা বিছানা প্রস্রাব করে তারা যদি কেন্ট 31 ওষুধটি সেবন করে তাহলে সেক্ষেত্রে এটা প্রতিরোধ করতে সক্ষম। কেন্ট ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট ওষুধের ব্যবহার, কেন্ট 31 ওষুধের ব্যবহার যেমন যেসব রোগী বাচ্চারা বিছানা প্রস্রাব করে কেন্ট 31 ওষুধটি সেসব শিশুদের ক্ষেত্রে এটি একটি উত্তম প্রতিষেধক ওষুধ। কেন্ট 31 ওষুধের কার্যকারিতা মানে যেসব রোগে কাজ করে থাকে, যেমন শিশুদের ক্যালসিয়াম ঘাটতি, মূত্রাশয় দুর্বলতা, শিশুদের বিছানা ভেজা, বদহজম, নিশাচার, মূত্রাশয়ে জ্বালা দূর করে ইত্যাদি লক্ষণে এটি কার্যকারী। আগে বলা আছে এটি কম্বিনেশন পটেন্সি ওষুধ। এই কেন্ট 31 ওষুধের মধ্যে যেসব মিশ্রণ করা হয়েছে ওষুধগুলো সেটা নিয়ে আলোচনা করছি। যেমন belladonna, calcarea phos, causticum, equisetum, ignatia, plantago, pulsatilla ইত্যাদি ওষুধের সমন্বয়ে কেন্ট 31 ওষুধটি তৈরি করা হয়েছে। কেন্ট ওষুধের লক্ষণ: শিশুর পুষ্টি ও ক্যালসিয়াম অভাব। এই কেন্ট ওষুধ যদি সেবন করে সেসব রোগীর পুষ্টি ও ক্যালসিয়াম অভাব দূর করবে। শিশুরা সাধারণত বিছানা প্রস্রাব করে, এই ক্যালসিয়াম অভাবের কারণে শিশুরা যারা বিছানা প্রস্রাব করতেন এই 31 ওষুধ সেবনে তারা বিছানা আর প্রস্রাব করবে না, তাদের এটা প্রতিরোধ করবে। কোনো শিশু যদি মূত্রাশয় দুর্বলতা থাকে, বদহজমের কারণে অনেক সময় বিছানা প্রস্রাব করে, এক্ষেত্রে কেন্ট 31 ওষুধ স্নায়বিক দুর্বলতা দূর করে এবং মূত্রাশয়ের জ্বালা দূর করে। কেন্ট 31 ওষুধ যদি সেবন করেন তাহলে এই সমস্যাগুলো আপনার দূর করবে, বাচ্চারা আর বিছানা প্রসাব করবে না। এটি খাবে কি করে? শিশুরা 7-8 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে পানিটি ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে ও রাতে 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। আরেকটা কথা বলে আপনাদেরকে, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। আপনার লক্ষণগুলো যদি অব্যাহত থাকে সেক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আরেকটা কথা বলি, বিশেষ এখানে সতর্ক মনে করতে হবে, যেমন যেসব মহিলাদের পেটে বাচ্চা আছে তাদেরকে ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করতে হবে। ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, 31 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরে ওষুধ সেবন করা উচিত না। ওষুধটি এমন জায়গাতে রাখবেন যেখানে সেন্ট, যেমন সিগারেটের গন্ধ, তামাক, চা, আতর মাতর, সব সাবান, তেল ইত্যাদি তে দূরে রাখবেন। এটা আবার শিশুদের নাগালে বাইরে রাখবেন, যেখানে শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি রাখবেন। একটা কথা বলে রাখি, আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz, log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। একটা কথা বলে রাখি, যেসব মহিলারা বন্ধা, বহু চিকিৎসা নিয়েছেন, আশা ছেড়ে দিয়েছেন যে বাচ্চা কোনোদিনই হবে না, আমি বলবো আল্লাহর উপর ভরসা রাখেন, আশা ছাড়বেন না। আরোগ্যমের আসন, এটি সম্ভব। আল্লাহ যে সহায় থাকে আপনার মুখে হাসি ফোটাতে। আজকে আলোচনা শেষ করছি, আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।